আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিবে, ঈদের পরবর্তীতে তোমাদের জন্য আজকে আমি নতুন একটি আপডেট নিয়ে এসেছি। তো সেই আপডেটটি জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, অবশ্যই তোমার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। তো বন্ধুরা, ঈদ পরবর্তীতে তোমাদের কিন্তু সবার মাঝে একটি আতঙ্ক বিরাজ করছে। এই আতঙ্ক বিরাজ করার কারণ হচ্ছে তোমাদের আগামী 30শে জুন এইচএসসি পরীক্ষা। তো এই এইচএসসি পরীক্ষার আগ মুহূর্তে সিলেটে কিন্তু আবারও নতুন করে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে, যার কারণে সেই অঞ্চলের শিক্ষার্থীরা কিন্তু ঠিকমতো পড়াশোনা করতে পারছে না। সেখানে এখন পর্যন্ত কোনো বিদ্যুৎ নেই, যার কারণে তারা কোনো আলো পাচ্ছে না। তো এই নতুন বন্যার কারণে সিলেটের জনগণ কিন্তু ঠিকভাবে ঈদের নামাজ পর্যন্ত আদায় করতে পারেনি। শুধুমাত্র সিলেট নয়, সিলেট জেলার আশেপাশের যে জেলাগুলো রয়েছে সেখানকার বন্যা পরিস্থিতিও কিন্তু খুবই খারাপ। আজকেও কিন্তু একটি নিউজে দেখলাম যে নতুন করে আবারও 30টি গ্রামে পানি ঢুকছে, সেখানকার বন্যা পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। এখন তোমরা চিন্তা করো, ওই সমস্ত অঞ্চলে যে সমস্ত স্টুডেন্ট এইচএসসি পরীক্ষা দিবে তাদের অবস্থা কী। তোমরা যারা আমার এই ভিডিও দেখছো, তোমার অঞ্চলে যদি বন্যার পানি থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবে এবং তুমি কোন এলাকা থেকে এইচএসসি পরীক্ষা দিচ্ছ অবশ্যই সেটি আমাকে জানাবে। তো দেখো, এই মাসের শুরুতে যে ভয়াবহ বন্যা হয়েছিল সেটার জন্য কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষার উপর তেমন কোনো প্রভাব পড়েছিল না, কিন্তু নতুন করে কিন্তু এই ঈদের পরে আবার বন্যা শুরু হয়েছে। এই বন্যার কারণে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষার উপরে বিরূপভাবে প্রভাব ফেলতে পারে। তো সিলেট জেলার এইচএসসি পরীক্ষার্থীরা কিন্তু খুবই চিন্তিতর মধ্যে রয়েছে, কারণ তারা পড়াশোনা করতে পারছে না। সেখানে কিন্তু প্রায় এক সপ্তাহ যাবৎ কোনো বিদ্যুৎ নেই, তারা কিন্তু আলোর মুখ দেখতে পারছে না। শুধুমাত্র দিনের বেলায় তারা একটু পড়াশোনা করতে পারছে, তাও নিচে পানি, উপরে তারা পড়াশোনা করছে। তো এই অঞ্চলের শিক্ষার্থীরা কিন্তু খুবই ভয়াবহ পরিস্থিতির মধ্যে রয়েছে, কারণ এভাবে কিন্তু কখনোই পড়াশোনা করা যায় না। আর সামনে যেমন এইচএসসি পরীক্ষা, এটা কিন্তু একটি পাবলিক পরীক্ষা। এই পাবলিক পরীক্ষার আগে কিন্তু এইরকম পরিস্থিতি থাকলে সবারই কিন্তু একটি মানসিক চাপ যায়। তো এই পরিস্থিতিতে আমার মতে তোমাদের সিলেট অঞ্চল, অর্থাৎ যে সমস্ত অঞ্চলে বন্যা পরিস্থিতি খারাপ সেই সমস্ত অঞ্চলের পরীক্ষা স্থগিত করলে ভালো হয়। তবে শিক্ষা মন্ত্রণালয় থেকে এখনও কোনো সিদ্ধান্ত আসেনি। যদি সিদ্ধান্ত আসে সেক্ষেত্রে তোমাদের সিলেট অঞ্চল এবং তোমাদের যে মাদ্রাসা বোর্ড এবং কারিগরি বোর্ড, এই তিনটি বোর্ডের পরীক্ষা স্থগিত হতে পারে। তো সিলেট বোর্ড, মাদ্রাসা বোর্ড এবং কারিগরি বোর্ড, শুধুমাত্র এই তিনটি বোর্ডের পরীক্ষা কিন্তু বন্যার কারণে স্থগিত হতে পারে। বাদ বাকি যে বোর্ডগুলো রয়েছে সেখানে পরীক্ষা কিন্তু চলমান থাকবে। তো এর আগে 5ই জুন কিন্তু শিক্ষামন্ত্রী একটি সংবাদ সম্মেলন করেছিল, সেখানে তিনি বলেছিল যদি বন্যা পরিস্থিতি খারাপ হয় তাহলে যে সমস্ত অঞ্চলে বন্যা পরিস্থিতি খারাপ হবে সেখানকার পরীক্ষা স্থগিত হবে। তো এখন দেখো, সিলেট অঞ্চলের বন্যা পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। এখন শিক্ষা মন্ত্রণালয় চাইলে এই সিলেট বোর্ডের পরীক্ষা স্থগিত করতে পারে, বাদ বাকি বোর্ডের পরীক্ষা কিন্তু 30শে জুনই হবে। তো এখনও কিন্তু সিদ্ধান্ত আসেনি যে সিলেট বোর্ডের পরীক্ষা বাদ যাবে বা স্থগিত হবে। তবে যদি স্থগিতের কোনো নোটিশ আসে বা সংবাদ সম্মেলন করে অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে জানিয়ে দেওয়া হবে, তোমরা সেজন্য অবশ্যই আমাদের সাথেই থাকবে। তো তোমাদেরকে আমি বলবো, তোমরা কিন্তু আগেই পড়াশোনা বাদ দেবে না যতক্ষণ না পর্যন্ত শিক্ষা বোর্ড থেকে কোনো নির্দেশনা দেওয়া হয়। শিক্ষা বোর্ড থেকে যদি নির্দেশনা দেওয়া হয় তখন থেকে কিন্তু তোমরা পড়াশোনা বাদ দিতে পারো। আর তোমাদের পড়াশোনা বাদ দেওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ বন্যার পানি যদি নেমে যায় তারপর থেকে কিন্তু তোমাদের পরীক্ষা আবার শুরু হয়ে যাবে। তো প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, এই ছিল তোমাদের সিলেটের ভয়াবহ বন্যা নিয়ে সর্বশেষ আপডেট। তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবে, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে নিয়মিত তোমাদের সাজেশন প্রকাশ করা হবে, অবশ্যই তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নেবে। তো তোমাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, সেটা হচ্ছে তোমরা এখনও কিন্তু পড়াশোনা বাদ দেবে না, অবশ্যই তোমরা পড়াশোনা পুরো দমে চালিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এইচএসসি 2024 ব্যাচের সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।